যখন প্রভু রাম সহ সকল বানর সেনা পুরো রাত সমুদ্রের কিনারে বসেছিলেন, তখন হনুমান প্রভু রামের বিশ্রামের জন্য আয়োজন করছিলেন। তবে তখনই সেখানে লক্ষ্মণদেব আসেন আর হনুমানকে বলেন, হনুমান, এটা আমার কার্য, তুমি অন্য কোনো কার্য করো। কিন্তু হনুমান লক্ষ্মণদেবের কথা মানেন না। তখন লক্ষ্মণদেব বলেন, আমার কার্যে বিঘ্ন ঘটিও না, কেননা আমি চোদ্দ বছর ধরে প্রভু রামের সেবা করে আসছি, ওই জন্যই এই দায়িত্ব আমারই। তখন হনুমান বলেন, আমিও প্রভু রামের সেবক, তাই আমাকেও এই সুযোগ দেওয়া উচিত। তখন সেখানে রাম আসেন আর বলেন, হনুমান, এর থেকেও বড় কার্য আমি তোমাকে দিচ্ছি। হনুমান, তোমার এই পুরো বানর সেনাকে রক্ষা করতে হবে। এটা শুনে হনুমান একটি গাছে উঠে বসে, তবে সেখান থেকে পুরো বানর সেনাকে দেখা যাচ্ছিল না। তখন হনুমান একটি পাথরের ওপর উঠে বসে, সেখান থেকেও তিনি পুরো বানর সেনাকে দেখতে পাচ্ছিলেন না। তখন হনুমান শেষ পর্যন্ত অর্ধচন্দ্রের ওপর উঠে বসেন আর সেখান থেকেই পুরো বানর সেনার খেয়াল রাখতে থাকেন। জয় হনুমান।